সেই রক্তাক্ত শহীদ এবং স্মরণ করছি আহতদেরকে, যারা হাজারে হাজারে আবাবিলের মতো করে এই জমিনে নাজিল হয়েছিলেন বাংলাদেশের লেডি হিটলারকে বিতাড়িত করে তার প্রভুর দরবারে পালাতে বাধ্য করবার মধ্য দিয়ে। কয়েকদিন আগে আমরা দেখেছি মাইলস্টোন স্কুলে একটা বিমান দুর্ঘটনা ঘটেছে এবং সেখানে আমাদের অনেক শিক্ষার্থী, শিক্ষক শহীদ হয়ে গেছে। তাদের রুহের মাগফিরাত কামনা করছি। বাংলাদেশে আমরা যারা 16 বছরের এই হাসিনার ফেরাউনি শাসন ব্যবস্থা দেখেছি এবং এটার মধ্য দিয়ে আমাদের যে লড়াই সংগ্রাম ছিল, সেই সংগ্রামে মধ্য দিয়ে আসলে আমরা কি বলতে চেয়েছি, আমরা আসলে একটা কেমন বাংলাদেশ চেয়েছি, সেই কথাটা বারবার বলবার জন্য চেষ্টা করেছি।
ওই সামনের জন্য বইয়া পড়েন, বইয়া ভিডিও করা যায় না।
1971 সালে বাংলাদেশের দামাল ছেলেরা যারা নিরস্ত্র অবস্থায় হাতে লাঠি নিয়ে মুক্তির লড়াইতে চলে গিয়েছিল, তারা আসলে কি চেয়েছিল, কেমন বাংলাদেশ চেয়েছিল, কেন সেই বাংলাদেশটা আমরা অর্জন করতে পারলাম না, কেন বারবার আমাদেরকে রাজপথে আমাদের শ্রমিক ভাই বোনদেরকে, আমাদের শিক্ষার্থীদেরকে বারবার আন্দোলন করতে হয়, সংগ্রাম করতে হয়, লড়াই করতে হয়, জীবন দিতে হয়।
ওই সারা
একই লড়াই আর কতবার করলে পরে এই বাংলাদেশটা আমার বাংলাদেশ হবে? সেইটাই হচ্ছে দেয়ালে দেয়ালে আমাদের তরুণরা, শিক্ষার্থীরা বারবার করে আবু সাঈদ আর মুগ্ধের রক্ত দিয়ে দিয়ে লিখে দিয়েছিল। সেই রক্তে দেয়া যে আকাঙ্ক্ষাগুলোর নাম হচ্ছে আমাদের নতুন বাংলাদেশ। এবং সেই বাংলাদেশের তরুণরা তখন কি বলেছিল দেখেন, লাখো শহীদের রক্তে কেনা দেশটা কারো বাপের না। কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ স্বাধীন হবার পরে নতুন করে এক বছর পেরিয়ে গেলেও পাড়ায় মহল্লায়, প্রান্তে প্রান্তে, এলাকায় এলাকায়, জেলায় জেলায় নতুন হাসিনা রূপী নতুন দালাল সিন্ডিকেটের জন্ম হচ্ছে। নতুন করে এক চাঁদাবাজ শ্রেণী নতুন করে নতুন নতুন ব্যানারে নতুন নতুন স্লোগানে আবির্ভূত হচ্ছে। তারা নতুন করে স্মরণ করিয়ে দিতে চায় যে এক হাসিনা লোকান্তরে লক্ষ হাসিনা ঘরে ঘরে মহল্লায়।
সামনে খাড়া হইলে কেমনে হবো? এই খাড়া হইলে তো দেখা যায় না।
তারা মনে করিয়ে দিতে চায় যে আমরা চাঁদাবাজ রূপে আবার ফিরে আসছি, আমরা টেম্পো স্ট্যান্ড দখল করবার জন্য নতুন বাংলাদেশ গড়বার যে সংস্কারের উদ্যোগ নেওয়া হয়েছে, সেই সংস্কারের উদ্যোগকে ধ্বংস করে দিয়ে নির্বাচনের নামে যেন তেন ভাবে বাংলাদেশ শাসন করবার জন্য আমরা তাদেরকে বারবার বলতে চাই, যদি আপনারা হাসিনার জীবন থেকে শিক্ষা না নেন, আওয়ামী লীগের 16 বছরের ফেরাউনি শাসন ব্যবস্থা থেকে শিক্ষা না নেন, যদি আপনারা জুলাই আগস্টের 1400 শহীদের রক্তে গড়া নতুন বাংলাদেশের আকাঙ্ক্ষা থেকে শিক্ষা না নেন, খোদার কসম আপনাদের ভবিষ্যৎ শেখ হাসিনার মতো হবে। আপনাদের ভবিষ্যৎ আওয়ামী লীগের মতো হবে। আপনারা যদি 1400 শহীদের রক্তের সাথে বেইমানি করেন, পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় গাজীপুরের ব্যবসায়ীদের কাছ থেকে ঝুট ব্যবসার নামে নতুন করে চাঁদাবাজদের সিন্ডিকেট তৈরি করেন, আপনাদের কিন্তু পালানোর জন্য ভারত পাবেন না, বঙ্গোপসাগরে যাইতে হবে। অতএব আমরা গাজীপুরবাসীকে মনে করিয়ে দিতে চাই, গত বছর যে আন্দোলন সংগ্রামে আপনারা আবু সাইদের মতো বুক চেতিয়ে দিয়ে রাস্তায় রাস্তায় লড়াই করেছেন, সংগ্রাম করেছেন যে আজাদির জন্য, এই আজাদির অর্থ ছিল এই বাংলাদেশটা সবার বাংলাদেশ হবে, এই বাংলাদেশটা শ্রমিকের বাংলাদেশ হবে, এই বাংলাদেশটা কুলি মজুরের বাংলাদেশ হবে, এই বাংলাদেশটা গার্মেন্টসে চাকরি করা আমার মা বোনের বাংলাদেশ হবে, এই বাংলাদেশটা চায়ের দোকানে টন দোকানের ব্যবসা করা মানুষের বাংলাদেশ হবে, এই বাংলাদেশটা গরিব দুঃখী মেহনতি মানুষের বাংলাদেশ হবে, এই বাংলাদেশটা আলেম ওলামায়ে কেরাম মাদ্রাসার ছাত্র ছাত্রীদের গরিব দুঃখী মানুষের বাংলাদেশ হবে, এই বাংলাদেশটা হিন্দু মুসলমানের হবে, পাহাড়ি জনতার হবে, বাঙালির হবে, অবাঙালির হবে, যেই ভাষায় যে কথা বলে সবার বাংলাদেশ করবার সে আজাদির লড়াই ছিল আমাদের ৭১-এর মুক্তির লড়াই, ২৪-এর মুক্তির লড়াই।
আপনারা বইয়া করুন, আমি পিছন তো বইয়া করতে পারেন, আপনি বইয়া করতে পারেন না।
কিন্তু ১০ মাস পরে হতে যাচ্ছি এই বাংলাদেশটাকে চাঁদাবাজদের বাংলাদেশ করবার চেষ্টা করা হচ্ছে, এই বাংলাদেশটাকে গুন্ডা বদমাশদের কাছে নতুন করে বায়না দেওয়ার চেষ্টা করা হচ্ছে, এই বাংলাদেশটাকে ঝুট ব্যবসার নামে ব্যবসায়ীদের জীবনটাকে অসহনীয় করে তোলা হচ্ছে, এই বাংলাদেশকে শত শত শ্রমিকদেরকে বেকার করে দিয়ে রাস্তায় আন্দোলন করতে বাধ্য করা হচ্ছে, এই বাংলাদেশটাকে আবার বিভাজনের বাংলাদেশ করা হচ্ছে। কে কার পরিচয় কোনটা, কার বাপদাদা কি করেছে, তার ভিত্তিতে আবার শেখ হাসিনার রাজনীতি, দিল্লির বয়ানটাকে আবার ফিরায় নিয়ে আসার চেষ্টা করা হচ্ছে। যারা করছেন ঢাকায় বসে, গাজীপুরে বসে, যেই যেই প্রান্তে, তাদেরকে মনে করিয়ে দিতে চাই, আবু সাইদের রক্ত বৃথা হওয়ার সুযোগ নাই, মুগ্ধরা চলে যায় নাই। আপনারা যদি আবার ফেরাউনের মতো করে ফিরে আসেন, বাংলার কোটি কোটি মানুষ, গাজীপুরের তরুণ শ্রমিক ভাই বোনেরা আবু সাইদ মুগ্ধ হয়ে বুক চেতিয়ে দিয়ে লাল সবুজের পতাকার জন্য আবার রক্ত দেবে, আবার বাংলাদেশ আমরা কারো কাছে বর্গা দেই নাই এবং দেব না। এটাই হচ্ছে গাজীপুর থেকে বাংলাদেশের আজকের বক্তব্য আমাদের। প্রিয় গাজীপুর ভাইরা,
এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। সোহাগ ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই। জাগো রে জাগো, এবি পার্টির অঙ্গীকার, রাষ্ট্র হবে জনতার।
বাংলাদেশকে স্বাধীন রাখবার জন্য জরুরি কাজ হচ্ছে আপনারা যারা দেশপ্রেমিক গাজীপুরবাসী আছেন, যারা যেই প্রান্ত থেকে আজকে কথা শুনছেন, বাংলাদেশের শত্রু কারা, স্বাধীন বাংলাদেশের শত্রু কারা সেটা চিনতে পারা। আজকে আমরা দেখেছি ফেনীর পরশুরামে দুইজন বাংলাদেশি নাগরিককে ভারতের বিএসএফ গুলি করে হত্যা করেছে এবং আপনারা প্রতিদিন দেখতে পাচ্ছেন বাংলাদেশের বিভিন্ন সীমান্ত অঞ্চলে বাংলাদেশের শত্রু রাষ্ট্ররা যারা শেখ হাসিনাকে 16 বছর ধরে আগুন পোহায়া পোহায়া আমার আপনার উপরে জালেম আকারে হাজির রেখেছিল, সেই শত্রু সীমান্তে সীমান্তে আমার আপনার মতো মানুষদেরকে গুলি করে হত্যা করছে। এবং একই সময় দেখবেন ভারতের ডাক্তাররা আসছে মাইলস্টোনে আহত ছাত্রদেরকে চিকিৎসা দেওয়ার জন্য। এই রকম বাটপারি চিকিৎসা আমার দরকার নাই। বাংলাদেশের মানুষ না খেয়ে পুড়ে মরবে। ভারতের দালাল চিকিৎসকদের নামে গোয়েন্দা সংস্থা রয়্যাল লোকদেরকে ঢাকা শহরে আমরা দেখতে চাই না। তারা পুলিশের মধ্য দিয়ে আমার সীমান্ত এখনো লাশের বন্যা পাওয়া দিচ্ছে। এই শত্রুরা আমরা welcome করছি না। আপনারা দেশে ফিরে যান, আপনার ডাক্তারি আমার লাগবে না। ঢাকায় বসে ডাক্তারি করবেন আর ফেনীতে বসে আমার নাগরিককে হত্যা করবেন, এইরকম বন্ধুত্বের নমুনা গত 16 বছরে আমরা হাজারবার দেখেছি। আজাদির লড়াইয়ের মধ্য দিয়ে 2024 সালে আমরা বলে দিয়েছি, আমাদের শত্রু ভারত, আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং 14 দলীয় কোন গুন্ডা পান্ডাকে পুনর্বাসনের রাজনীতি করতে দেওয়া হবে না। বাংলাদেশে নতুন নামে পুরাতন নামে পিছনের দরজা দিয়ে বাংলাদেশের শত্রুদেরকে আগামী দিনে আমরা দেখতে চাই না। যে যত বড় দল হন, আপনারা যদি আওয়ামী লীগের পুনর্বাসনের রাজনীতি করেন, মনে রাখবেন আওয়ামী লীগ হচ্ছে এক অভিশপ্ত বংশধারার নাম, যেই সাপ সোনালী রং ধারণ করে বিষ কামড়ে আপনাকে উৎখাত করে ফেলবে। অতএব এই আওয়ামী লীগের কবল থেকে বাংলাদেশ যেহেতু মুক্ত হয়েছে গত বছর, এই আওয়ামী লীগ আর বাংলাদেশে রাজনীতি করতে পারবে না, পুনর্বাসিত হবার সুযোগ নাই। নামে বেনামে নতুন দল করে সোহেল তাজকে সামনে রেখে বাটপারি পুনর্বাসন আজাদির পক্ষের লড়াই থেকে গাজীপুরবাসী মেনে নেবে না, বাংলাদেশ মেনে নেবে না ইনশাআল্লাহ।
রাষ্ট্র হবে জনতার।
সন্ত্রাসীদের রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও।
গাজীপুরবাসী, আমাদের অর্থনীতির রপ্তানি আয়ের কেন্দ্রবিন্দুর একটা জায়গা হচ্ছে গাজীপুর। আমাদের পোশাক শিল্প এবং পোশাক শিল্পে কর্মরত 50 লক্ষ মা বোনেরা যারা আছেন এবং যে সকল শ্রমিক ভাইয়েরা কাজ করেন, এবং আমরা বারবার দেখেছি যারা বাংলাদেশের অর্থনীতির চাকাকে সচল রেখেছেন গত 40 বছর থেকে, তারা কেন বারবার বেতন না পেয়ে, বোনাস না পেয়ে ন্যায্যতার কারণে রাস্তায় গিয়ে লড়াই করতে হচ্ছে। আমরা সরকারকে বারবার দাবি করেছি আমার শ্রমিক ভাই বোনদেরকে জীবন্ত রাখার জন্য, সুস্থ রাখার জন্য, নাগরিক মর্যাদা দিয়ে বাঁচিয়ে রাখার জন্য যেই ন্যূনতম আয়ের ব্যবস্থা করা দরকার, মালিক পক্ষের সাথে বসে আলোচনা করে সমঝোতা করে সেই রকম আয়োজন করেন। আমরা বারবার বলেছি ওয়েজ বোর্ড গঠন করে প্রতি 6 মাস অন্তর অন্তর মূল্যস্ফীতির কারণে যে টাকার মান কমে যাচ্ছে সেটা ডলারে অ্যাডজাস্টমেন্ট করেন এবং আমার শ্রমিক ভাই বোনদেরকে সম্মানের সাথে বাঁচিয়ে রাখেন। যারা বাংলাদেশের অর্থনীতিকে সচল রেখেছে, যারা বাংলাদেশের অর্থনীতিকে সারা দুনিয়ার কাছে পরিচিত করাচ্ছে, যারা বাংলাদেশে কাপড় তৈরি করে সারা বিশ্বের বাজারে বাংলাদেশের নাম উজ্জ্বল করেছে, সেই মানুষগুলোকে যদি বাঁচিয়ে আমরা রাখতে না পারি তাহলে বাংলাদেশের এই শিল্প একদিন বাঁচবে না। এই শ্রমিকরা হচ্ছে আমাদের প্রাণ, এই অর্থনীতির মেরুদণ্ড হচ্ছে আমার শ্রমিক ভাই বোনেরা। অতএব ন্যায্যতার ভিত্তিতে মালিক পক্ষের সাথে সমঝোতা করে তাকে বাঁচিয়ে রাখার বন্দোবস্ত করতে হবে। জুট ব্যবসার নামে, চাঁদাবাজির নামে ব্যবসায়ীদের জীবনকে যেভাবে অতিষ্ঠ করে ফেলা হয়েছে, গাজীপুরের ব্যবসায়ীদের সেই নিরাপত্তার জন্য আমরা দাবি করছি বাংলাদেশ সরকার শুধু না, গাজীপুরের প্রশাসন থেকে শুরু করে ডিসিএসপিকে আহ্বান করছি, সেই চাঁদাবাজের সাথে বিভিন্ন প্রশাসনের লোকরা জড়িত, সেখান থেকে গাজীপুরের ব্যবসায়ীদেরকে, পথিককে, কর্মকর্তা কর্মচারীদেরকে আপনারা নিরাপত্তা দেবেন। যদি মনে করে থাকেন 1400 শহীদের রক্ত গড়া গণ অভ্যুত্থানকে আপনারা আবার চাঁদাবাজির যুগে ফেরায় নিয়ে যাবেন, ডিসিএসপিকে বলছি, যদি আপনারা গণ অভ্যুত্থানের পক্ষে না থাকেন, যদি আপনারা ব্যবসায়ী এবং শ্রমিকদের নিরাপত্তার বন্দোবস্ত করতে না পারেন, তাহলে এই গণ অভ্যুত্থান কিন্তু বারবার ফিরে আসবে, আপনারা শান্তিতে থাকতে পারবেন না। সেই জন্য আমাদের পরিষ্কার বক্তব্য অন্তর্বর্তীকালীন সরকারের কাছে, যেই লড়াই থেকে আমরা বৈষম্যহীন বাংলাদেশ গড়বার জন্য প্রতিজ্ঞা করেছিলাম, আমাদের শহীদরা বারবার বলেছে এক বৈষম্যহীন বাংলাদেশের জন্য শ্রমিকদেরকে অল্প মূল্য দিয়ে, অল্প বেতন দিয়ে হাজার হাজার কোটি টাকা মুনাফা করবার মধ্য দিয়ে এক বৈষম্যহীন বাংলাদেশ হইতে পারবে না। তাই মালিক পক্ষকে বুঝতে হবে, আপনার শ্রমিকরা যদি ভালো না থাকে, তারা সুস্থ না থাকলে আপনার লাভের ব্যবসা একদিন থাকবে না। তাই সব পক্ষকে সমঝোতার ভিত্তিতে আলোচনা করে 6 মাস পর পরে বেতন এবং বোনাসের যে সংকট আছে সেগুলো সমাধান করতে হবে। বন্ধ হয়ে যাওয়া কারখানাগুলো কিভাবে আলোচনার ভিত্তিতে অর্থনৈতিক সাপোর্ট দিয়ে, ব্যাংক থেকে ঋণ দিয়ে এগুলোকে ফিরায় নিয়ে আসা যায়, হাজার হাজার লক্ষ লক্ষ বেকার যুবকের কর্মসংস্থানের ব্যবস্থা করা যায়, সেই জায়গাগুলো অন্তর্বর্তীকালীন সরকারকে দেখতে হবে। স্থানীয় প্রশাসনকে বলছি, এই জায়গাতে যা যা করণীয় আছে আপনারা অন্তর্বর্তীকালীন সরকারকে জানান, জনগণকে সাথে নিয়ে সকল পক্ষকে সামনে রেখে কিভাবে লক্ষ লক্ষ বেকার যুবকদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করা যায়। ঠিক একইভাবে গাজীপুরে আমরা দেখতে পাচ্ছি কিশোর গ্যাং এবং মাদকের উপদ্রব ব্যাপকভাবে বেড়ে গেছে। বাবা মা, স্কুল শিক্ষক, প্রতিবেশী সবাই আতঙ্কিত বা আশঙ্কিত। আমরা আলেম ওলামায়ে কেরামদেরকে অনুরোধ করছি, আহ্বান করছি, আপনারা পাড়ায় পাড়ায়, মসজিদে, মক্তবে, মন্দিরে, গির্জায় গির্জায় তরুণদেরকে বুঝান, তাদেরকে নিয়ে বসেন, কথা বলেন, তাদের কি কারণে এই বাজে অভ্যাসগুলো হচ্ছে সেগুলোর জন্য বন্দোবস্ত করেন। আপনারা স্কুল কলেজের শিক্ষকদেরকে বলছি, বাবা মায়ের সাথে বসেন, তরুণদের সাথে বসেন, বিকল্প হতাশার জায়গা থেকে কিভাবে এই তরুণদের